হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস টুয়েলভ সেমিস্টার থ্রি দু হাজার পঁচিশ রে অ্যান্ড মার্টিন এইচএস কোয়েশন ম্যাক ইংলিশ কারেকশন অফ এর নিয়ে আলোচনা করবো আজকে আমরা পেজ ওয়ান এইটটি ওয়ান থেকে ওয়ান এইটটি থ্রির সমাধান নিয়ে আলোচনা করব প্রথমে রয়েছে দ্য নাইট ট্রেন অ্যাট দেউলি এখানে বাক্যে তোমরা দেখতেই পাচ্ছ যে ভুল এবং ঠিক দুটোই আন্ডারলাইন করা আছে এবং কারেক্ট অ্যান্সারটাও দেওয়া আছে তো একটা বাক্য রয়েছে যার মধ্যে একটি শব্দ ভুল রয়েছে এটা তোমরা টেক্সট যত ভালো করে পড়বে তত সহজেই কিন্তু ধরতে পারবে প্রথম যেটা রয়েছে আই উড লিভ দ্য প্লেনস আর্লিয়েস্ট ইন মে অ্যান্ড রিটার্ন লেটার ইন জুলাই আর্লিয়েস্টটা ভুল আছে আর্লিয়েস্ট হবে না এটা হবে আর্লি আই উড লিভ দ্য প্লেন্স আর্লি ইন মে অ্যান্ড রিটার্ন লেট ইন জুলাই দু নম্বর হচ্ছে দেউলি বিং এ স্মল স্টেশন অ্যাবাউট থার্টি মাইলস ফ্রম দিহিরা বিং বসবে না বিংয়ের পরিবর্তে বসবে ওয়াজ কারেক্ট অ্যান্সার হলো বি দেউলি ওয়াজ এ স্মল স্টেশন অ্যাবাউট থার্টি মাইলস ফ্রম দেহেরা তিন নম্বর ইট মার্ক দ্য বিগিনিং অফ দ্য হেভিলি জাঙ্গেলস অফ দ্য ইন্ডিয়ান তারাই কারেক্ট অ্যান্সার হলো ডি ইট মার্ক দ্য বিগিনিং অফ দ্য হেভি জাঙ্গেলস অফ দ্য ইন্ডিয়ান তরাই এখানে হচ্ছে তিন নম্বরে হচ্ছে হেভিলি এবং হেভি হেভিলি হবে না ওটা হচ্ছে হেভি জাঙ্গেলস হবে হেভিটা হচ্ছে ঠিক হবে আর কি হেভিলিটা ভুল নম্বর ফোর হচ্ছে দ্য ট্রেন উইল বি রিচ দেউলি অ্যাট ফাইভ ইন দ্য মর্নিং হোয়েন দ্য উড বি ডিম্পলি লিটেড হ্যাঁ ডিম্পলি লিটেড এটা তো হবে না ডিম্পলি লিট হবে হ্যাঁ আর উইলটা উড হবে প্রথমে যেটা আছে দ্য ট্রেন উড রিচ দেউলি অ্যাট অ্যাবাউট ফাইভ ইন দ্য মর্নিং হোয়েন দ্য উড বি ডিম্পলি লিট অ্যান্ড ইলেকট্রিক বাল্বস অ্যান্ড ওয়ারল্যামস নম্বর ফাইভ দ্য জাঙ্গেল ফ্রম দ্য রেলওয়ে ট্রাকস উড জাস্ট বি ভিজিবল ইন দ্য ফেইন্ট লাইট অফ দ্য সান লাইট অফ দ্য ডন তো এখানে কারেক্ট আনসার হচ্ছে বি দ্য জাঙ্গেল অ্যাক্রস অ্যাক্রসটা বসবে ফ্রম এর পরিবর্তে অ্যাক্রস দ্য রেলওয়ে ট্রাকস উড জাস্ট বি ভিজিবল ইন দ্য ফেইন্ট লাইট অফ ডন নেক্সট নম্বর সিক্স দ্য ট্রেন স্টপ দে আর ফর অনলি টেন মিনিটস কারেক্ট আনসার হচ্ছে বি দ্য ট্রেন স্টপড দে আর ফর অনলি টেন মিনিটস নেক্সট নম্বর সেভেন there had never নেভার coolies in ইন platform প্ল্যাটফর্ম কারেক্ট c সি were never ওয়ার নেভার on the platform অন দ্য প্ল্যাটফর্ম ওয়ার হবে হ্যাড হবে না নম্বর এইট blowing his উড and present অ্যান্ড প্রেজেন্ট দেউলি উড বি লেট at d ফরওয়ার্টেন আর্টের ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার ব্লোয়িং হবে না ব্লোয়িংয়ের পরিবর্তে কিন্তু ব্লো নাইন টু এই নম্বর নাইনে হোয়াট ওয়াজ হ্যাপেন হ্যাপেনের পরিবর্তে বসবে হ্যাপেন্ড কারণ হ্যাপেনটি ভুল রয়েছে নম্বর টেন আই ফেল্ট অলওয়েজ সরি ফর দ্যাট লোন লিটল প্ল্যাটফর্ম কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি আই ফেল্ট অলওয়েজ না আই অলওয়েজ ফেলড হবে আই অলওয়েজ ফেলড সরি এটা হবে কারেক্ট অ্যান্সার নম্বর ইলেভেন আই ডিসাইডেড দ্যাট ওয়ান ডে আই উড গেট ফর দ্য ট্রেন অ্যাট দেউলি এখানে গেট ফর নয় গেট অফ হবে নাম্বার টুয়েলভ আই ওয়াজ এইটিন ভিসিটেড মাই গ্র্যান্ড মাদার অ্যান্ড নাইট ট্রেনের স্টপিং এট দেউলি টুয়েলভের বি হচ্ছে কারেক্ট অ্যান্সার ভিজিটেড হবে না ভিসিটিং মাই গ্র্যান্ড মাদার হবে নাম্বার থার্টিন ইট ওয়াজ আ কোল্ড মর্নিং এট দ্য গার্ল হ্যাড এ শাল থ্রোন অ্যাক্রোস অ্যার শোল্ডার এখানে সি হবে কারেক্ট অ্যান্সার কোল্ড মর্নিং ই এট দ্য গার্ল হবে না অ্যান্ড দ্য গার্ল হবে ইয়েটের পরিবর্তে অ্যান্ড বসবে নাম্বার ফোরটিন হার ক্লথস ওয়ার ওল্ড ক্লথস বানানটা এখানে ভুল আছে তো বানানটা ঠিক করতে হবে নাম্বার ফিফটিন শি ওয়াজ এ ইয়ং গার্ল ওয়াকিং গ্রেসফুলি উইথ ডিগনিটি গ্রেসফুল নয় গ্রেসফুলি হবে কারেক্ট অ্যান্সার হচ্ছে এ এবং গ্রেসফুলের পরিবর্তে গ্রেসফুলি বসবে নাম্বার সিক্সটিন শি স্টুড ফর মাই উইন্ডো ফর সাম টাইম ফর মাই উইন্ডো নয় বাই মাই উইন্ডো হবে ষোলোর বি হচ্ছে কারেক্ট অ্যান্সার নাম্বার সেভেন্টিন দ্য গার্ল ফলোয়িং মি বিহাইন্ড দ্য স্টল ফলোয়িং নয় কারেক্ট অ্যান্সার হচ্ছে ফলোউড ফলোড হবে কারেক্ট অ্যান্সার হচ্ছে সি আর ফলোয়িংয়ের পরিবর্তে বসবে ফলোড আঠেরো নম্বর উই স্টুড লুকিং এগেনস্ট ইচ আদার ফর হোয়াট সিমস ভেরি লং টাইম এগেনস্ট ইচ আদার নয় অ্যাট ইচ আদার বসবে এগেনস্টের পরিবর্তে বসবে অ্যাট আঠেরোড এ হলো কারেক্ট অ্যান্সার নম্বর নাইনটিন আই টুক ওয়ান অন টপ গেভ আর রুপি হার্ডলি ডেয়ার টু টাচ আর ফিঙ্গার্স কারেক্ট অ্যান্সার হচ্ছে বি আই টুক ওয়ান অন নয় দা ওয়ান হবে ঠিক আছে তো বি হচ্ছে কারেক্ট অ্যান্সার নম্বর টোয়েন্টি এজ শি ওয়াজ অ্যাবাউট টু স্পিক দ্য গার্ড ব্লাউজ গার্ড এখানে গার্ড বানানটা কিন্তু ভুল আছে গার্ড গার্ড বানানটা ঠিকই আছে ব্লাউজ হবে না ব্লু হিজ হুইসেল হবে তো কুড়ির বি হচ্ছে কারেক্ট অ্যান্সার একুশ নম্বর ইট ওয়াজ লসড ইন দ্য ক্ল্যাং অফ দ্য বেল ক্ল্যাং এটি ভুল আছে ক্ল্যাঙ্গিং অফ দ্য বেল হবে একুশের সি হল কারেক্ট অ্যান্সার বাইশ নম্বর আই ওয়াচেস হার আনটিল দ্য সিগন্যাল বক্স কেম ইন দ্য ওয়াচেস নয় এটা হবে ওয়াস্ট কারেক্ট অ্যান্সার হচ্ছে বাইশের বি আই কুড স্টিল সি হার টু স্ট্যান্ড দেয়ার অ্যালন তেইশের ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার স্ট্যান্ড নয় স্ট্যান্ডিং হবে টোয়েন্টি ফোর আই কুড নট গেট রিড মাই মাইন্ডস অফ দ্য পিকচার ও ডবলেভ অফ নয় ওয়েব অফ হবে সো চব্বিশের বি হচ্ছে কারেক্ট অ্যান্সার নেক্সট পঁচিশ নম্বর বাট হোয়েন আই রিস্ট দেহরা দ্য ইনসিডেন্ট বিকেম ব্লাড ইনসিডেন্ট বিকেম ব্লাড অ্যান্ড ডিস্ট্যান্স ফর দেয়ার অ্যান্ড আদার থিংস অফ ওয়াই টু মাই মাইন্ড পঁচিশে ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে ডিস্ট্যান্স নয় ডিস্ট্যান্ট হবে টোয়েন্টি সিক্স আই ফিল্ড আনএক্সপেক্টিং থ্রিল হোয়েন আই শি শিজ হার ওয়াকিং অফ দ্য প্ল্যাটফর্ম কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি আনএক্সপেক্টিং নয় আনএক্সপেক্টেড হবে টোয়েন্টি সেভেন আই স্প্রাং অফ দ্য ফুটবোর্ড অ্যান্ড ওয়েবস টু হার স্প্রাং ওয়েব অফ নয় ও ডবল এফ অফ হবে সাতাশের বি হচ্ছে কারেক্ট অ্যান্সার সি প্লিজেস দ্যাট আই রিমেম্বার হার এখানে প্লিজেজ নয় প্লিজড হবে তো আটাশের সি হচ্ছে কারেক্ট অ্যান্সার হবে নাম্বার টোয়েন্টি নাইন ইট ইজ অলমোস্ট লাইক দ্য মিটিং মিটিংস অফ দ্য ওল্ড ফ্রেন্ড দ্য মিটিং নয় এ মিটিং হবে সো টোয়েন্টি নাইনের এ হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি শি ডিড নট গো ডাউন দ্য লঙ্গিং অফ দ্য ট্রেন সেলিং বাস্কেট লঙ্গিং নয় লেন্থ অফ দ্য ট্রেন হবে সো ত্রি বি হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি ওয়ান আই ফিল দ্য ইম্পন টু পুট হার অ্যাট দ্য ট্রেন দে আর অ্যান্ড দেন ইম্পালসান নয় ইম্পালস হবে থার্টি ওয়ান সি হল কারেক্ট অ্যান্সার থার্টি টু আই কুড নট বোর দ্য থট অফ হ্যাভিং এ ওয়াজ আর রিসিড ইন টু দ্য ডিস্টেন্স অফ দ্য স্টেশন কারেক্ট অ্যান্সার হচ্ছে ডি হবে বি আর হবে বোর নয় বি আর হবে ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি থ্রি দ্য গার্ড ব্লিউ হিজ হুইসেল ফ্রম দ্য ট্রেন টু লেফট টু লেফট এখানে থার্টি থ্রি ডি হচ্ছে কারেক্ট আনসার ফ্রম দ্য ট্রেন হবে না ফর দ্য ট্রেন হবে থার্টি ফোর দ্য ব্রেল ক্ল্যাংড অ্যান্ড দ্য ট্রেন স্লাইড ফরওয়ার্ড কারেক্ট আনসার হচ্ছে ডি স্লাইড বানানটা এস এল আই ডি ই আছে এটা এস এল আই ডি হবে আর কি স্লাইড ফরওয়ার্ড নেক্সট থার্টি ফাইভ আই প্যাকড উইথ হেস্ট অ্যান্ড লেফট ফর দেহরা আর্লি দ্যান ইউজুয়াল থার্টি ফাইভ সি হচ্ছে কারেক্ট অ্যান্সার উইথ হেস্ট নয় ইন হেস্ট হবে থার্টি সিক্স আই ওপেন দ্য ডোর অ্যান্ড স্ট্রিপ্ট অফ দ্য ফুটবোড ওপেন হবে না ওপেন্ড হবে থার্টি সিক্স এ হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি সেভেন আই ওয়াজ ডিপলি ডিসঅপয়েন্টেড অ্যান্ড ওভারকাম বাই আ সেন্স অফ ফরবোর্ডিং ওয়েব অফ হবে ও ডাব্লু এভ অফ নয় তো থার্টি সেভেন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি এইট আই শ এ ম্যাঙ্গো ট্রি অ্যান্ড এ ডাস্টি রোড দ্যাট লিডস টু জাঙ্গেল এখানে লিডস হবে না লিডিং হবে থার্টি এইট ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার থার্টি নাইন আই স্যাট ব্রুড ইন ফ্রন্ট অফ দ্য উইন্ডো ব্রুড নয় ব্রুডিং হবে তো থার্টি নাইন এ হচ্ছে কারেক্ট অ্যান্সার ফর্টি উইথ দ্য উইথ দিস থট আই কনসোল মাই সেলফ থ্রু মাই লাস্ট টার্মস ইন কলেজ কনসোল নয় কনসোল্ড হবে সো ফর্টি সি হচ্ছে কারেক্ট অ্যান্সার ফর্টি ওয়ান আই প্রেফার কিপ হোপিং অ্যান্ড ড্রিমিং টু কিপ হবে ফর্টি ওয়ান ই হচ্ছে কারেক্ট অ্যান্সার ফর্টি টু আই উড হ্যাভ গট ডাউন অ্যান্ড ক্লিন্ড আপ দ্য মিস্টিরিয়াস কারেক্ট অ্যান্সার হচ্ছে এ মিস্ট্রিয়াস হবে না মিস্ট্রি হবে ফর্টি থ্রি আই নেভার ব্রেক মাই জার্নি ফর দেউলি বাট আই পাস থ্রু অ্যাজ অকেন অ্যাজ আই ক্যান কারেক্ট অ্যান্সার হলো বি আই নেভার ব্রেক মাই জার্নি অ্যাট দেউলি ফর দেউলি নয় হ্যাঁ সো ফর্টি থ্রি বি হচ্ছে কারেক্ট অ্যান্সার সো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে